দর্শক দেখছেন, সেনাবাহিনীর চাকরি, শেখ হাসিনার আমলে যারা সেনাবাহিনীর চাকরি হারিয়েছিল তারা কিন্তু যারা সেনাবাহিনীর অফিসার এখানে এসেছিলেন তাদের সাথে কথা বলতে তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন তারা। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু এখানে দীর্ঘক্ষণ সময় প্রেস ক্লাবের ভিতরে মিটিং করেছেন এবং মিটিংয়ের পরবর্তীতে কিন্তু তারা তারা যে একটি প্রস্তাব দিয়েছে সেই প্রস্তাবে কিন্তু তারা রাজি হননি এবং পরবর্তীতে তারা প্রেস ক্লাবের উপরে কিন্তু প্রেস ক্লাবের রাজপথে ঠিক যে পথ দিয়ে বেরোনোর জায়গা সে গেটের সামনে কিন্তু তারা শুয়ে পড়েছে এবং সেনাবাহিনীকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন।
মিডিয়া তো নিচে, এবার এবার মিডিয়া মিডিয়া চলে যাক, মিডিয়া সরে যাক, আমরা একটু শুনি। মিডিয়া চলে যাক, আমরা একটু শুনি। আপনারা যদি এরকম করেন আপনাদের জন্য কিছু শুনতে পারেন না। মিডিয়া কি করলাম আপনাদের?
এই পলাশ ভাই, এই মাইক পিসটা সাউন্ড করেন।
আচ্ছা, আপনারা যেহেতু অনেকেই হয় মনে হয় কথা শুনতে পান নাই, আমরা আবার কথা বলতেছি। সবাই যারা শুনতে পান নাই তাদের জন্য আবার বলি, আপনাদের আমাদের এরকম যারা চাকরিচ্যুত সদস্য আছেন তাদের প্রায় আটশো দরখাস্ত আমাদের কাছে আসছিল। এই আটশো জনের মধ্যে একশো প্লাস দরখাস্ত আমরা আলোচনা করছি। তাদের সকলকে আলাদা আলাদা করে ডেকে তাদের কথা শোনা হয়েছে এবং তাদের ব্যাপারে ডিসিশন নেওয়া হয়েছে। এজন্য।